আমরা একটা আধা জমিদারি আধা পুঁজিবাদী এরকমের কোনো একটা ট্রানজিশন পিরিয়ডের মধ্যে আটকে আছি। একজন রিক্সাওয়ালা, তিনি খুব স্বাচ্ছন্দ্যে, তিনি লুঙ্গি পরা, ধর যাক ময়লা একটা জামা পরা, তিনি কি গিয়ে একটা সিনেপ্লেক্সে সিনেমার টিকিট কেটে দেখতে পারেন? আমি অর্থ দেবো, আমার টাকাটাই তো আমি দিচ্ছি, আমি টাকা দিচ্ছি, আমি সার্ভিসটা কিনবো, কেনা বেচা হবে, ভালো কথা। তো আমি কেনার সময় কেন আপনি এটাকে বাধা আকারে ধরছেন যে আপনি তার কাছে টিকিট ধর যাক বিক্রিই করবেন না, ঢোকা তো পরের বিষয়। আপনি যদি রাজনৈতিকভাবে ক্ষমতাশালী হন, আপনি ট্যাক্স বেশি ফাঁকি দিতে পারবেন, আপনার রাষ্ট্রকে টাকা কম দিতে হবে। তার মানে রাষ্ট্রকে যে আপনি গরিব করে রাখছেন সেটার জন্যেও কিন্তু একটা ব্যবস্থাপনা, একটা সক্রিয় ব্যবস্থাপনা কাজ করছে। আজকে ওয়াসা এসে আপনার রাস্তা খুঁড়ে দিয়ে যাবে, কালকে এসে ইন্টারনেটের জন্য ওখান থেকে পিচ উঠায় নিয়ে যাবে, এরপরে এক মন্ত্রণালয় বলবে আমি তো জানি না, সড়ক এগুলো ওয়াসাকে গিয়ে ধরেন, ওয়াসা বলবে যান সড়ককে গিয়ে বলেন, এবং আমার রাস্তা ওই যা ভাঙার তাই ভাঙাই থেকে যাচ্ছে। পুঁজিবাদী কাঠামো আমার জন্য বিশেষ রকমের ব্যবস্থাপনার ক্ষেত্রে সে যথেষ্ট কার্যকর না, সেটা সত্য, আমি সেটাকে অস্বীকার করছি না। কিন্তু একই সঙ্গে ধরা যাক আপনি যদি পুঁজিতান্ত্রিক বিকাশটাকেও জাতীয় সম্পদ নির্মাণ করার জন্যে তৈরি করতে পারেন বা নিশ্চিত করতে পারেন, তাহলে সেটা মোটামুটি আমার মনে হয় যে তাও কার্যকর রাখা সম্ভব। যেমন ধরেন আমরা বলি যে আমরা একটা পুঁজিতান্ত্রিক সমাজের মধ্যে আছি, বা বাংলাদেশের ক্ষেত্রে পুঁজির বিকাশ নিয়েও নানান রকমের তত্ত্ব আছে যে আমরা হয়তো বা এখনও পুরোপুরি অর্থে পুঁজিবাদী সমাজ ব্যবস্থার মধ্যেও হয়তো বা নাই, আমরা একটা আধা জমিদারি আধা পুঁজিবাদী এরকমের কোনো একটা ট্রানজিশন পিরিয়ডের মধ্যে আটকে আছি। আপনি অর্থ দিলে কিছু জিনিস আপনি পাবেন, এটা হচ্ছে পুঁজিবাদের একটা বেসিক ধারণা। ধর আমি টাকা দিব, আমি বাজার থেকে কিছু একটা কিনতে পারবো। কিন্তু আপনি দেখেন যে প্রচুর এইসব ঘটনার ক্ষেত্রে নানান ধরনের সামাজিক সম্পর্ক, আপনার সামাজিক অবস্থান একটা প্রতিবন্ধকতা হিসেবে দাঁড়িয়ে থাকে। আপনার পরিচয়, আপনি কে, আপনি কে না, আপনি গরিব নাকি ধনী, সেটার উপরে আপনার সম্মান নির্ভর করে। আপনি কোনো জায়গায় ঢুকতে পারেন, কোনো জায়গায় পারেন না। আপনি ধরা যাক একদমই একজন রিক্সাওয়ালা, তিনি খুব স্বাচ্ছন্দ্যে, তিনি লুঙ্গি পরা, ধরা যাক ময়লা একটা জামা পরা, তিনি কি গিয়ে একটা সিনেপ্লেক্সে সিনেমার টিকিট কেটে দেখতে পারেন? পুঁজিবাদী বা পুঁজিতান্ত্রিক ব্যবস্থা হলে আমি অর্থ দেবো, আমার টাকাটাই তো আমি দিচ্ছি, আমি টাকা দিচ্ছি, আমি সার্ভিসটা কিনবো, কেনা বেচা হবে, ভালো কথা। তো আমি কেনার সময় কেন আপনি এটাকে বাধা আকারে ধরছেন যে আপনি তার কাছে টিকিট ধরা যাক বিক্রিই করবেন না, ঢোকা তো পরের বিষয়। ফলে সেটাকে আমি কিভাবে চিহ্নিত করব? এবং এটা নিয়ে সমাজতান্ত্রিক কিংবা মার্ক্সীয় তত্ত্বে অনেক রকমের আলাপ আছে যে ধরা যাক আমরা সমাজতন্ত্রের আগে একটা পুঁজিতান্ত্রিক বিকাশ হলে পরে তারপরে সমাজতান্ত্রিক বিকাশের পথে আমরা যাব, সে ধরনের মতবাদও আছে। কাজেই আমার কাছে মনে হয় আমরা মোটামুটি একটা ধরা যাক জাতীয় পর্যায়ের ক্ষেত্রে একটা পুঁজিতান্ত্রিক বিকাশও ঘটাতে পারি, সেটাও এক অর্থে আমাদের কাজের শুরু হিসেবে ধরা যেতে পারে। কিন্তু আমি বলবো যে আমরা হয়তো বা সেটাও করতে পারিনি, বরং যেটা হয়েছে যে আমরা আরও বেশি কনসেন্ট্রেট করেছি, যেটা আমরা যে অলিগার্কি বলি, এবং অনেকে ধরা যাক এটাকে ক্যাপিটালিজমের একটা ভিন্ন ধরন হিসেবে চিহ্নিত করবেন, কারণ ক্যাপিটালিজমেরও নানান রকমের ধরন আছে, যেটা আমাদের সামনে অসংখ্য উদাহরণ আছে, সেটা একটা নির্দিষ্ট ধরন হিসেবে আপনি এটাকে হয়তো বা ধরতে পারেন। তো আমাদের সামনে কি পথ খোলা আছে? আমাদের সামনে পথ খোলা আছে যে আমাদের হাতে জনগণ রাষ্ট্রে যেই ট্যাক্সগুলো দেয়, আপনি ধনীদের উপরে ট্যাক্স বাড়ান, বাংলাদেশে বড়লোক শ্রেণী আছে এবং আরও বড়লোক তৈরি হবে, তো বড়লোকরা বেশি টাকা দিবে কারণ তার কাছে বেশি টাকা আছে। আমার জন্যে যদি একটা ধরা যাক এক কেজি চাল কিনতে আমার পকেটে যদি সত্তর টাকা না থাকে, আমার জন্য এটা একটা বড় সমস্যা। কিন্তু যার পকেটে তিনশো টাকা আছে সে তো সত্তর টাকা দিয়ে চাল কিনতে পারছে, সে আমার থেকে বেশি অর্থ দেবে না কেন? তার কাছে তো অধিক অর্থ আছে। খুবই কমন সেন্সিক্যাল মনে হতে পারে, কিন্তু আসলে সেটাই আমাদের করা উচিত যে আমরা ধনীদের উপরে ট্যাক্স বাড়াবো, যারা বেশি অর্থবিত্তশালী, বাংলাদেশে যারা বিভিন্ন সময় লুটতরাজ না করলেও যারা ধনী তারা বেশি টাকা দিবে, যারা গরিব তারা কম অর্থ দেবে রাষ্ট্রকে, এবং ধনীদের অর্থ এবং গরিবের অর্থের একটা সামঞ্জস্যের মধ্যে দিয়ে আমরা রাষ্ট্র নাগরিককে কিছু সুবিধা প্রদান করবে। ফলে রাষ্ট্রের অর্থ সংগ্রহের খাত হচ্ছে প্রধানত ট্যাক্স। আপনি ট্যাক্সেশনটাকে এনশিওর করেন, এবং আমরা দেখেছি যে ট্যাক্স ফাঁকি দেওয়া হয় অহরহ, এবং ট্যাক্স ফাঁকি দেওয়ার জন্য নানান রকমের কলা কৌশল, হ্যাঁ সিএসআর প্রকল্প, সামাজিক ব্যবস্থা ইত্যাদি ইত্যাদি, সামাজিক ব্যবসা, এগুলো করা হয় কেন? ট্যাক্স ফাঁকি দেওয়ার জন্যে, যাতে আপনার রাষ্ট্রকে টাকা না দিতে হয়। এবং আপনি যে রাষ্ট্রকে টাকা না দেওয়ার যে একটা ফাঁক ফোকর তৈরি করে রেখেছেন, সেখানেই হচ্ছে ধরা যাক রাজনৈতিক ক্ষমতা এসে হাত মেলায়, যে আপনি যদি রাজনৈতিকভাবে ক্ষমতাশালী হন আপনি ট্যাক্স বেশি ফাঁকি দিতে পারবেন, আপনার রাষ্ট্রকে টাকা কম দিতে হবে। তার মানে রাষ্ট্রকে যে আপনি গরিব করে রাখছেন সেটার জন্যেও কিন্তু একটা ব্যবস্থাপনা, একটা সক্রিয় ব্যবস্থাপনা কাজ করছে। ফলে আমি যদি এইটাকে অ্যাড্রেস করতে পারি, আমার জন্য কিন্তু অনেক কিছু সহজ হয়ে যাবে। আমি ধনীদের কাছ থেকে বেশি টাকা নিব, ধনীরা সেখানে আপনার সামনে আপত্তি করবে যে না আমি টাকা দিব না, কেন আমি টাকা দিব রাষ্ট্রকে? তো আপনি যখন ট্যাক্স হেভেনে যাবেন, আপনি পানামাতে গিয়ে টাকা পাঠাবেন, দুবাইতে চলে যাবেন, কারণ দুবাইতে ট্যাক্স দিতে হয় না, তো আপনার টাকা আপনার কাছে থাকবে। এবং সেই প্রক্রিয়াতেই তো ঘটছে যে বিভিন্ন জায়গায় ট্যাক্স হেভেন তৈরি করে রাখা হয়েছে, এবং সেখানে প্রচুর বাঙালি বাংলাদেশিদের নাম আছে, তাই না, যে তারা তাদের টাকা ওখানে রেখে এসেছে, কারণ তারা রাষ্ট্রকে টাকা দিতে চায় না। তাহলে যারা জনগণের জন্যে ব্যয় করার জন্যে রাষ্ট্রকে অর্থ দিতে চায় না, তাদের এখানে ব্যবসা করার অধিকার আমি কেন দেব? সেটি আমার আরেকটি পলিসিগত প্রশ্ন, এবং সেটি আপনাদের রাজনৈতিক প্রশ্ন যে যারা বাংলাদেশে ব্যবসা করবেন, অনেক ধন সম্পত্তির মালিক হবেন, কিন্তু তারা রাষ্ট্রকে অর্থ দেবেন না নিজেদের সুবিধা বজায় রাখার জন্য, এবং তাদের জনগণের ব্যাপারে কোনো প্রকারের দায়বোধ নাই, তারা আমার কাছ থেকে আমি তাদের পণ্য কেন কিনবো, আমি কেন তাদের বিক্রি করা দই খাবো, আমি কেন তাদের বিক্রি করা জামা কাপড় পরবো, কারণ সে তো রাষ্ট্রকে অর্থ দিচ্ছে না আমার সুবিধাটা নিশ্চিত করার জন্যে, আমি তো দিচ্ছি, আমার তো প্রতিনিয়ত দিতে হচ্ছে, সে দিতে চাচ্ছে না। ফলে এটুকু নিশ্চিত করা গেলেই আমার কাছে মনে হয় যে একটা যদি ফাংশনাল ক্যাপিটালিস্টিক কি বলে বেসিক ফাংশনালিটিও যদি থাকে, রাষ্ট্রের তার দ্বারা যে অর্থ সে প্রাপ্ত হবে সেটাকে আমি যদি ইফেক্টিভলি ম্যানেজ করতে পারি, তাহলে আমার মোটামুটি কিছু নিডস পূরণ করা সম্ভব। এবং নিশ্চয়ই এরপরে যদি ধরা যাক আমরা এখন এই এলিট ক্লাসকে ভেঙে দিয়ে ন্যাশনালাইজ করবো, আমি সেটাতেও কোনো অসুবিধা দেখি না। যে আপনি এই যে ধরা যাক আমরা এখন বলছি আওয়ামী লুটেরা ইত্যাদি ইত্যাদি নানান কিছু বিভিন্ন বিশাল বিশাল প্রতিষ্ঠান তারা নানান রকমের লুটতরাজ চালিয়েছে, আপনি সেগুলোকে ন্যাশনালাইজ করে দেন। কি যুক্তি দেওয়া হয় যে ধর আপনি ন্যাশনালাইজ করার জন্য যথেষ্ট জনবল নাই, এই প্রতিষ্ঠানগুলো হয়তো বা সরকারি কর্মচারীরা চালাইতে পারবে না, ব্যবসা প্রতিষ্ঠান চালাতে পারবে না, এবং এই একই যুক্তি দিয়ে ধর যাক বিআরটিসিকে প্রাইভেটাইজ করা হয়েছে, এবং সেটার জন্য আমার যে বেসিক একটা পাবলিক ট্রান্সপোর্টেশন সিস্টেম নাই, তো আপনি বিআরটিসি বাসে উঠেন, কয়জন ওঠেন নাই তো আপনি দেখতে পারবেন না। এই যে আমার কাছে নানান রকম কত দশ I don't like একশো দুইশো বাস আছে ঢাকা শহরে যেগুলো রাস্তায় চলে, সব প্রাইভেট বাস। তো কেন পাবলিক সার্ভিসকে এভাবে ধ্বংস করা হলো? বিআরটিসি নাই কেন? ছিল কিন্তু কিছু নির্দিষ্ট রুটে তারা চালিয়েছে। যেমন ধরো আপনি পাবেন যে, আমি একটা উদাহরণ হিসেবেই বলছি, ধরা যাক আপনি পাবেন যে ক্যান্টনমেন্ট থেকে ফার্মগেট পর্যন্ত আপনি বিআরটিসি গাড়িতে যেতে পারবেন, যেটা এসি ছিল আগে, এখন সেটা উঠিয়ে দেওয়া হয়েছে। সেটা এখন প্রায় এখন কি ট্রাস্ট সার্ভিস, যেটা আধা সরকারি বলতে পারেন, কারণ এটার মালিক হচ্ছে সেনাবাহিনী। কিন্তু এই যে ধরা যাক আমার বিআরটিসির যেই ব্যবস্থাপনা ছিল সেটাকে পুরোপুরি ভেঙে দেওয়া হয়েছে প্রাইভেটাইজেশনের নাম করে। কেন? সরকার মনে করছে যে পাবলিক খাতের বদলে প্রাইভেট খাতে দিলে বোধহয় বেশি কার্যকর হয়। আচ্ছা, এটা কিসের ভিত্তিতে সেই সিদ্ধান্তটা নিল? এটার ভিত্তিটা কি? এটার ভিত্তি নাই। এটার ভিত্তি হচ্ছে যে একজন বলছে, তার হয়তো বা কোনো ব্যবসায়ী বন্ধু, যে আমাকে দিলে আমার জন্য একটু লাভ হয়, তো আমাকে দেন, আমি এটা চালাই, আপনার দায়িত্ব কম, আপনি একটু বসে থাকেন, আপনার কাজ কমবে। এটাই সিম্পলি, that's it. এবং এই এই নেক্সাসেই তো আসলে আমাদের রাষ্ট্রটা চলে। ফলে আমাদের এখন কাজ হচ্ছে যে আগে এই পরিস্থিতি থেকে একটা উদ্ধার আমাদের করতে হবে, এটা আমাদের আদায় করে নিতে হবে। এটা আপনাকে কেউ এসে দিয়ে যাবে না, কারণ এখানে নানান গ্রুপের নানান রকমের স্বার্থ আছে। আমারও স্বার্থ আছে নাগরিক হিসেবে। আমি চাই যে আমার চিকিৎসার জন্য আমি নিঃস্ব হয়ে যাব না। কত কত শত পরিবার নিঃস্ব হয়ে গেছে বাংলাদেশে চিকিৎসা করার জন্য। আপনার যদি আজকে একটা বড় কোনো রোগ হয়, ধরা যাক ক্যান্সার বা এই ধরনের, আপনি নিঃস্ব হয়ে যাবেন নির্ঘাত, কোনো সন্দেহ নাই। কিংবা হার্ট অ্যাটাকের মতো একটা গরিব পরিবার যার ধরা যাক সরাসরি কোনো রেগুলার ইনকামও নাই, সে কীভাবে একটা হার্ট অ্যাটাকের রোগী বুকে রিং পরাবে? তার কাছে সেই অর্থ থাকে? তার জমি বিক্রি করতে হয়, তার নিঃস্ব হয়ে যায় একটা পরিবার। এবং অসংখ্য উদাহরণ আছে। ফলে আপনি এমন একটা রাষ্ট্র যেখানে একটা সামান্য চিকিৎসা করার জন্যেও নাগরিককে নিঃস্ব হয়ে যেতে হচ্ছে, সর্বশান্ত হচ্ছে সারা জীবনের জন্যে, সেরকমের রাষ্ট্র তো আমরা নিশ্চয়ই চাই না। এবং সেই অত্যাচার আমাদের উপরে দীর্ঘদিন চালিয়ে আসা হয়েছে। আমরা সেখান থেকেই পরিত্রাণ চাই। ফলে আমাদের পরিত্রাণের চাওয়াটা কিন্তু খুবই স্পষ্ট, এবং আমরাও চাই যে এটা এটা না থাকুক। আর আমি চাই যে আমাকে রাষ্ট্র চিকিৎসার ব্যবস্থা করবে, আমি চাই আমার রাষ্ট্র আমাকে শিক্ষার ব্যবস্থা করবে, আমি চাই রাষ্ট্র আমাকে একটা সম্মানজনক যাতায়াত ব্যবস্থা দেবে, যেখানে আমি পদদলিত হব না। তাই তো এই যে সবাই এখন গণহারে মেট্রোকে একটা উদাহরণ হিসেবে বলে, কিন্তু কিন্তু আপনি দেখেন যে ধরো মেট্রোতে চলাচল করে যারা বেশি অর্থশালী তারা, আপনি যদি ওই একই পথ একটা উবারে যান বাইকে, খরচ কম হবে। আপনাকে মেট্রো পর্যন্ত যেতে হচ্ছে, উঠতে হচ্ছে, নামতে হচ্ছে, নেমে আবার আপনাকে ডেস্টিনেশনে যেতে হচ্ছে, কিন্তু রাখা হয়েছে। তারপরে মানুষজন এটা রেগুলার ব্যবহার করে। কেন করে? আমি এটাকে কেবলমাত্র ধরা যাক ওই আওয়ামী উন্নয়নের প্রতীক হিসেবেও ধরবো না, কারণ সেটাকে একটা ডিগনিফাইড পাবলিক ট্রান্সপোর্ট মনে করে, কারণ সেখানে এসি আছে। আপনি প্রচণ্ড গরমের মধ্যে আপনার বাসের মধ্যে চাপাচাপি করে যাওয়ার থেকে আপনি মেট্রো রেলে এসি খেতে খেতে যাওয়াটাকে প্রেফার করেন, কারণ এখানে আপনি মনে করেন যে আপনার একটা ডিগনিফাইড জার্নি হচ্ছে। ফলে এই যেই নাগরিকের সম্মানের যেই আকাঙ্ক্ষাটা, সে যে একটা মর্যাদাপূর্ণ অবস্থান তার জন্য তৈরি করতে চায়, এবং সে চায় যে রাষ্ট্র তাকে একটা মর্যাদাপূর্ণ অবস্থান রাখবে। আমি নিঃস্ব হয়ে গেলেও সেখানে আমার অমর্যাদা অমর্যাদা হচ্ছে, আমি চিকিৎসা করতে গিয়ে নিঃস্ব কেন হয়ে যাব? এটা নিশ্চয়ই অর্থনৈতিক ক্ষতি ইত্যাদি ইত্যাদি অনেক কিছু আছে, কিন্তু সবথেকে বড় ব্যাপার হচ্ছে আমার অমর্যাদা হচ্ছে। এই অমর্যাদা থেকেই তো আমরা পরিত্রাণ পেতে চাই। ফলে আমার কাছে মনে হয় যে নিঃসন্দেহে গ্লোবাল ক্যাপিটালিস্টিক সিস্টেম একটা ভয়ঙ্কর ব্যবস্থা, তাতে কোনো সন্দেহ নাই। কিন্তু আমি বলছি যে সেই সিস্টেমের ফাংশনালিটির যেই বেসিক জায়গাগুলো আছে সেগুলো নিশ্চিত করে আপনি রাষ্ট্রের রাষ্ট্রকে বা কিংবা সরকারি খাতগুলোকে আরও সক্রিয় করতে পারেন, শক্তিশালী যদি আমি নাও বলি। তাহলে যেটা হবে যে আমি রাষ্ট্রকে একটা ম্যানেজেরিয়াল রোল দেব যে তিনি আমার অর্থ ব্যবস্থাপনা করবেন। সরকারের কাজ তো অর্থ ব্যবস্থাপনা করা, আমার কাজ সে করে দেবে। এই কারণে আমি মানুষজনকে নিয়োগ দিই, সে তো আমার নিয়োগপ্রাপ্ত। কারণ আমি এখন রাস্তা ভেঙে গেছে মোহাম্মদপুরের রাস্তা, আমি গিয়ে ওটা ঠিক করতে বসবো? আমি একটা সংস্থাকে দায়িত্ব দিচ্ছি, যিনি হচ্ছেন সরকার, তিনি আমাকে এটা ঠিক করে দেবেন। এই কারণে আমি তাকে প্রতিনিয়ত অর্থ দিয়ে যাচ্ছি। ফলে সেই অর্গ্যানটার, সেই সংস্থার দায়িত্বশীল ভূমিকাটা নিশ্চিত করাই হচ্ছে আমাদের প্রধান দায়িত্ব। এবং আমরা প্রতিনিয়ত তাদের দ্বারা প্রতারিত হয়েছি। এই সংস্থাগুলো আমাদেরকে ভুল বুঝিয়েছে, আমাদের হাতছাড়া হয়ে গেছে। এই সংস্থাগুলোতে আমাদের কোনো স্বর নাই, আমাদের হয়ে তারা কাজ করে না। আজকে ওয়াসা এসে আপনার রাস্তা খুঁড়ে দিয়ে যাবে, কালকে এসে ইন্টারনেটের জন্য ওখান থেকে পিচ উঠায় নিয়ে যাবে, এরপরে এক মন্ত্রণালয় বলবে আমি তো জানি না, সড়ক এগুলো ওয়াসাকে গিয়ে ধরেন, ওয়াসা বলবে যান সড়ককে গিয়ে বলেন, এবং আমার রাস্তা ওই যা ভাঙার তাই ভাঙাই থেকে যাচ্ছে। ফলে এই রকমের একটা খুবই স্থূল সমস্যাকেও একদম রাষ্ট্রের আমাদের যেই সরকারি সংস্থাগুলো থেকে শুরু করে জনগণের জন্যে কল্যাণ নিশ্চিত করা যেই প্রতিষ্ঠানগুলোর দায়িত্ব ছিল সেগুলো যে অকার্যকর হয়ে আছে, সেই কার্যকারিতাটুকু নিশ্চিত করতে পারলেও কিন্তু আমরা অনেকটা দূর এগিয়ে যাব। ফলে হয়তো নিশ্চয়ই আমরা গ্লোবাল ক্যাপিটালিস্টিক সিস্টেম হয়তো বা একমাত্র আমাদের লড়াইয়ে ভেঙে পড়বে না, যেহেতু আমরা এখন ওই বাজার ব্যবস্থার মধ্যে নানান রকমভাবে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে আছি, কিন্তু সেই ব্যবস্থাটাকে আমাদের দিকে ঘাড় ঘুরিয়ে কাজ করতে বাধ্য করার মতন জায়গাটা আমাদের আছে, সেটুকু আমরা নিশ্চিত করতে পারি। যার কারণে আমি চীনের উদাহরণটা দিলাম। ঠিক আছে, আশা করি মোটামুটি স্পষ্ট করতে পারলাম। Thank you.